আপনি এনজিও বান্ধব একটা সরকার করেছেন আমাদের অনেক কনসার্ন ছিল আমাদের অনেক উদ্বেগ উৎকণ্ঠা ছিল এবং আছে সেই বিষয়

স্পষ্ট ভাষায় বলছি আমি আবারও বলছি ইসলাম বাংলাদেশ তার প্রাথমিক প্রতিবাদ জানাচ্ছে প্রাথমিক অনুভূতি ব্যক্ত করছে যদি আপনারা আপনাদের এই আত্মঘাতের সিদ্ধান্ত যদি প্রত্যাহার না কর তিন দিনের মেহমান পেয়েছেন সংস্কার করবেন নির্বাচন দিবেন বিচার কার্যক্রম শুরু করবেন আসসালামু আলাইকুম বলে বিদায় নেবেন আমাদের মানুষের কাজের উপর জনগণের কাজের উপর কোন দল পাথর চাপিয়ে দিয়ে দিয়ে যেতে চান এক বছর ভালো কেটেছে ছয়টা মাস আছেন ভালো ভালো চলে যান নির্বাচনের ব্যবস্থা করেন জাতির কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন করেন ফাঁসিবাদের বিচার তরণ ত্বরান্বিত করেন খুনিদের জন্য ফাঁসি কাস্ট নির্মাণ করার প্রস্তুতি দেন বাংলাদেশের ইসলাম এতজন মানুষের ঐতিহ্য এতজন মানুষের স্বাধীনতা বিপন্ন করবার চেষ্টা করা পাইবার রক্ত দিয়ে লড়ব জিহাদের কাደም আল্লাহ সংগ্রামী साथियों बंधुগণ কাজে আমরা আমাদের বক্তব্য পরিষ্কার স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি সংঘের মানবাধিকার কমিশন সংক্রান্ত সেই সিদ্ধান্তকে হেফাজতে ইসলাম প্রত্যাখ্যান করছে হেফাজতে ইসলাম এই সিদ্ধান্ত মানে না এই সিদ্ধান্ত কার্যকর হতে দেবে না জাতিসংঘের ইসলাম বিরোধী মানবতা বিরোধী পশ্চিমা সমাজ দর্শনের মানবাধিকার বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না এদেশের মানুষ নিয়ে দেশ এবং জাতির আগামী ভবিষ্যৎ গড়ে তুলতে চাই আমি জাতির কাছে জানতে চাই যদি দেশের স্বাধীনতা রক্ষা প্রয়োজন এখনই হেফাজতে ইসলামের পক্ষ থেকে বৃক্ষ মিছিলের কার্যক্রম শুরু হবে শান্তিপ্রিয়ভাবে আপনারা সকলেই বৃক্ষ মিছিল সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করবেন অত্যন্ত আমরা বক্তব্য শেষ করলাম এছাড়া